Bangladesh এর এই বিদ্যমান দুর্বৃত্তায়িত কালো টাকা, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি বন্ধ করতে হবে। নির্বাচনে টাকার খেলা বন্ধ করতে হবে, তবে এই দেশে পরিবর্তন আসবে। ওই কালো টাকা এবং পেশি শক্তির কারণে ভালো মানুষের পরিবর্তে ইয়াবাবদি, বিশ্ব শামসু এই ধরনের লোকেরা এমপি হয়, এই ধরনের লোকেরা মন্ত্রী হয় এবং তারা এমপি মন্ত্রী হয়ে ওই বসুন্ধরার ভূমিদস্যুদের মতো লুটপাটকারীদের সুযোগ দেয়। এই সরকার তো অন্যদের মতো লুটেরা সরকার নয়, ভাগ বাটোয়ারার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই তারা জনগণের জন্য ভালো কিছু করে দৃষ্টান্ত রেখে যাবেন, যেটা নিয়ে কম্পেয়ার করা হবে, পরবর্তী সরকারের সাথে তুলনা করা হবে। কিন্তু খুব দুঃখের সাথে গত একটি বছর পর্যবেক্ষণ করেছি, ওই বরিশালের ভাষা একটা কথা বলে, আমি যেহেতু ওই অঞ্চলের ছেলে, আগের হাল যেমনে যায় পেছনের হাল সেই দিকেই যায়। তো ওই যে আগের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতাকে কুক্ষিগত করার যে প্রবণতা, এই সরকারকেও আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই, ব্যতিক্রম কিছু দেখি নাই। উপদেষ্টাদের একের পর এক পিএস এর দুর্নীতি পত্রপত্রিকা আসতেছে, একজন উপদেষ্টা পদত্যাগ করে নাই। আমরা আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক, করোনাকালীন সময়ে যেটা বলেছিল, মহামারীর মধ্যে দুর্নীতির আরেক মহামারী দেখেছিলাম। তখন মানুষ তার বিরুদ্ধে জুতা মিছিল করেছে, ঝাড়ু মিছিল করেছে, কিন্তু জাহিদ মালেক পদত্যাগ করে নাই। তো আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও এত লেখালেখি করলো, এত কথা বললো, একটা মানুষও লাজ লজ্জায় পদত্যাগ করে নাই। কারণ ক্ষমতাকে সবাই ভোগ করতে চায়, এনজয় করতে চায়, ফ্ল্যাগ উড়িয়ে চলতে চায়। অল্প কয়েকদিনের ক্ষমতা পেয়ে যারা ধরাকে সরা জ্ঞান মনে করছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, জনগণের কাছে জবাবদিহিতা করতে ভুলে গেছেন, পতিত স্বৈরাচারের দোসরদের দিকে তাকান। আজকে পরিষ্কারভাবেই আমরা বলতে চাই, আমরা গণ অধিকার পরিষদ ভবিষ্যতে কতদূর যেতে পারি, কতজন এমপি মন্ত্রী হয়, কবে সরকার গঠন করে, সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয়, আমরা এই দেশের দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনে যে আওয়াজ তুলেছি, রাজনীতিতে নতুন ধারার যে স্লোগান তুলেছি, সেই স্লোগান প্রতিষ্ঠা করা। আমাদের দলের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, সেটি শুধুমাত্র স্লোগান কিংবা কথায় নয়, কাজে পরিণত করতে হবে। পুরানো ব্যবস্থা দিয়ে নতুন রাষ্ট্র ব্যবস্থা সম্ভব নয়। আজকের সেই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা একটি ছাত্র সংগঠন থেকে একটি রাজনৈতিক দল গঠন করেছিলাম। নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল কলেজের কিশোরেরা যেই রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছিল, সেই রাষ্ট্র সংস্কারের আজকে আমাদের সামনে সুযোগ হয়েছে, আজকে আমাদেরকে সুযোগ এনে দিয়েছে। তাই আমরা বলছি, রাষ্ট্র পুনর্গঠন না করে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না করে আমরা কোনো নির্বাচন চাই না। নির্বাচনী ব্যবস্থার সংস্কার আনতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যারা করেছেন দেশের মধ্যে, তাদেরকে একটা বার্তা দেই পরিষ্কার, যে আমরা রিফর্ম অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্যে দিয়ে নতুন Bangladesh গড়তে চাই। যারা ছোট অপরাধ করেছে তাদেরকে আমরা ক্ষমা করে দেব, কিন্তু যারা গুম করেছে, ভিন্ন মত বিরোধীদের উপরে হামলা করেছে, আরেকজনের সম্পদ দখল করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, যে যতটুকু পাপ করেছে তাকে ততটুকু প্রায়শ্চিত্ত করতে হবে। বাকিদের কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি ভেবে থাকেন আওয়ামী লীগ আবার মরা লাশে প্রাণ ফিরবে, আওয়ামী লীগ উঠে দাঁড়াবে, বোকারা মূর্খের স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আর ঘুরে দাঁড়াবে না। কারণ যেই 5 থেকে 5.5 কোটি মানুষ ওই অগস্টে প্রোফাইল লাল করেছে, যারা এই গত 16 বছরের আওয়ামী জাহিলিয়াতের যুগ দেখেছে, তারা জানে আওয়ামী লীগ যদি এই দেশে কখনো কামব্যাক করতে পারে, এই দেশকে আরেকটি নরকে পরিণত করবে। কাজেই বিএনপি জামাতের মধ্যে বিভাজন থাকুক, আমাদের মধ্যে ভিন্ন মত থাকুক, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই এক, ওইখানে কোনো ছাড় হবে না। কাজেই পরিষ্কারভাবে বলি, যে যতটুকু পাপ করেছেন মাপ চেয়ে ভালো হয়ে যান, ওই সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, মানুষ কিন্তু ফনা ভেঙে দিবে, সাবধান হয়ে যান। আপনাদের যদি রাজনীতি করতে হয় অন্য দল করেন, বিএনপি করেন, জামাত করেন, গণ অধিকার পরিষদ করেন, এনসিপি করেন, যেই দল ভালো লাগে করেন, কিন্তু এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনীতি আমরা এদেশে আর মেনে নেব না, মেনে নেব না।